সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ আজ আমি এসেছি ব্রেনওয়্যার ইউনিভার্সিটি। এর আগের বছরও ঠিক এসেছিলাম, এই জায়গাটা দাঁড়িয়ে কিন্তু ভিডিও করে গেছিলাম। সেই ভিডিওর রেসপন্স কিন্তু অনেক বেশি ছিল। এখন অবধি কিন্তু 1 লাখ প্লাস ভিউ গেছে আগের ভিডিওটাতে, এবং বাংলাদেশ থেকে কিন্তু হিউজ পরিমাণে একটা স্টুডেন্ট এসেছিল আগের বছরে। তো আশা করছি এবছরও কিন্তু একটা স্টুডেন্ট আসবে হিউজ পরিমাণে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আজকের এই ভিডিওটাতে তোমাদেরকে দেখাবো পুরো ইউনিভার্সিটি ঘুরে আজকে দেখাবো, ঠিক আছে? প্লাস কলেজের কী কী কোর্স আছে, কোন কোর্সের কত কী ফি স্ট্রাকচার রয়েছে, A to Z সমস্ত রকমের ডিটেলস আজকে ভিডিওটাতে আমি দিতে চলেছি, ঠিক আছে? এবং ভিডিওর শেষে কিন্তু আমি অ্যাডমিশন ডিপার্টমেন্টের একজন অ্যাডমিশন কাউন্সিলরের সাথে কথা বলাবো। তো প্রথমে ক্যাম্পাসটা ঘুরে দেখাই, কোথায় কি আছে না আছে, কোন বিল্ডিংয়ে কি ক্লাস হয়, সমস্ত রকম ঘুরে দেখাচ্ছি, চলো। তারপরে কিন্তু একজন অ্যাডমিশন ডিপার্টমেন্টের কাউন্সিলরের সাথে কথা বলাবো। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। এবং তোমরা যদি ভিডিওটা বাংলাদেশ থেকে দেখে থাকো, তো বাংলাদেশ স্টুডেন্টদের জন্য কিন্তু সমস্ত রকম ডিটেলস আজকে ভিডিওটা আমি দেবো। তো চলো ভিডিওটা শুরু করি। অ্যান্ড কেউ যদি অ্যাডমিশন নিতে চাও বা কোনো রকম এনকোয়ারি দরকার, তাহলে নিচে স্ক্রিনে নাম্বার আসছে, নাম্বারে কন্ট্যাক্ট করো। তো চলো আজকে প্রথমে ক্যাম্পাসটা ঘুরে দেখাবো, তারপর কিন্তু কাউন্সিলরের সাথে কথা বলাবো। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। সো বন্ধুরা, বিল্ডিং 1 দেখতে পাচ্ছ সামনে ব্রেনওয়্যার ইউনিভার্সিটির। এখানে কিন্তু অ্যানিমেশন অ্যান্ড সাইবার সিকিউরিটির কোর্স করানো হয়। তো দেখতে পাচ্ছ বিল্ডিং 1 অ্যান্ড সামনে কিন্তু আরো বিল্ডিং আছে। চলো ওখানে সামনে যাই এবং একের পর এক তোমাদের কিন্তু সমস্ত রকম ডিটেলস দিতে থাকবো, ঠিক আছে? তো চলো সামনে। তো ঠিক আমার পেছনে যে বিল্ডিংটি রয়েছে, এখানে কিন্তু প্যারামেডিক্যাল, পলিটেকনিক আর কিন্তু ইঞ্জিনিয়ারিং এর ক্লাস করানো হয়। তো দেখতে পাচ্ছ বিল্ডিং কেমন কি আছে দেখে নাও। তিনটে ফ্লোর আছে এখানে, ঠিক আছে? সো আমি হাতে ক্যামেরাটা আমি নিচ্ছি, দেন আমি একের পর এক তোমাদেরকে কিন্তু ভিজিট করাচ্ছি, ওকে? সো চলো। সো ঠিক আমার পেছনে রয়েছে রবীন্দ্র ভবন, এটা কিন্তু বিল্ডিং 5 এবং এটা কিন্তু ব্রেনওয়্যার ইউনিভার্সিটির নতুন বিল্ডিং, ঠিক আছে? এখানে কিন্তু বিটেক সিএসসির নতুন ক্লাস করানো হচ্ছে ফার্স্ট ইয়ারদের। তো দেখতে পাচ্ছ, আসো আমার সাথে আসো। এটা কিন্তু সম্পূর্ণ নতুন বিল্ডিং, ঠিক আছে? এখানে কিন্তু বিটেক সিএসসি তে কিন্তু ক্লাস করানো হয় এখানে। অ্যান্ড এই দিকটা আমি দেখাচ্ছি না, কারণ এখানে অলরেডি ক্লাস চলছে। তো আমি এর অপোজিটে নিয়ে যাচ্ছি, যেখানে কিন্তু প্লেগ্রাউন্ড বগেরা আছে, ওখানে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো চলো।
সো গাইজ, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো ভিডিওটা কিন্তু এই যা শুরু হয়েছে এবং ভিডিওটার শেষে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ পার্টটা আছে, যেখানে কিন্তু আমি অ্যাডমিশন কাউন্সিলের সাথে কথা বলবো। সেখানে কিন্তু সমস্ত রকম ডিটেলস, যেগুলো ভিতরের জিনিস, যেমন যারা বাংলাদেশ স্টুডেন্ট তারা ভিসা কীভাবে পাবে, কোর্স ফিস কেমন কি আছে, অ্যাভারেজ কোর্স ফিস, ঠিক আছে, দেন প্লেসমেন্ট কেমন কি রয়েছে, এই সমস্ত রকমের কিন্তু এনকোয়ারি ম্যাডাম বলবেন। তো ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখতে থাকো, ওটা কিন্তু ভিডিওর সব থেকে মেন পার্ট। অ্যান্ড সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফুড কোর্ট, ওকে। অ্যান্ড এই সাইডে দেখতে পাচ্ছ পুরো বিল্ডিং আছে। সো ক্যাম্পাস কিন্তু খুবই বড়। পেছনে যে ক্যাম্পাসটা দেখতে পাচ্ছ রামমোহন ভবন বিল্ডিং 6, এখানে কিন্তু বিবিএ, বিসিএ অ্যান্ড ল পড়ানো হয়, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ ক্যাম্পাস কেমন কি আছে। চলো ভিতরে তোমাদেরকে নিয়ে যাচ্ছি এবং ডিটেলস A to Z সমস্ত রকম দেখাবো, ওকে। সো চলো। সো এখন যেহেতু ক্লাস চলছে, সো ক্লাসের রুমের ভিতরে যাবো না, বাইরে থেকে তোমাদের একটু ক্লিপ দেখাচ্ছি, ঠিক আছে? সো এই টাইপের ক্লাস কিন্তু এখানে করানো হয়। সো ঠিক আমার পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ বিবেকানন্দ ভবন, এখানে কিন্তু নার্সিং করানো হয়। সো দেখতে পাচ্ছ, সো নার্সিং এর কোর্স কি আছে সমস্ত রকম ডিটেলস কিন্তু এই ভিডিওতে বলা সম্ভব না। তো নিচে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করো, কোন কোর্সে তোমাদের কোর্স ফিস চাই আমাকে জানিয়ে দিও, ঠিক আছে? তোমাদের নাম, কোথা থেকে বলছো অ্যান্ড কোন কোর্সে ইন্টারেস্টেড আছে সেটা আমাকে বলে দিও। তো যদি আমি কল অ্যাটেন্ড করতে না পারি বাই চান্স, তো হোয়াটসঅ্যাপ আমাকে টেক্সট করে রেখে দিও, কোন কোর্স আমাকে অবশ্যই কিন্তু লিখবে, তবেই কিন্তু আমি তোমাদের ফিস টাকাটা পাঠাতে পারবো, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বিবেকানন্দ ভবন অ্যান্ড এখানে কিন্তু নার্সিং করানো হয়, ওকে। এখানে কিন্তু হোস্টেলের ফ্যাসিলিটিসও আছে, ঠিক আছে? বয়েজ ফিমেল বোথ আছে, বয়েজ অ্যান্ড গার্লস বোথ হোস্টেলের ফ্যাসিলিটিস আছে। তো হোস্টেল বেটার না মেস বেটার এটা আমি ভিডিওর লাস্টে বলে দেবো। বেটার মিনস কোনটা তোমাদের ভালো, মানে কোনটা নিলে তোমাদের ভালো হবে সেই জিনিসটা আমি গাইড করে দেবো লাস্টে, ওকে। অ্যান্ড চার্জেস কী আছে সেটা কিন্তু আমি ভিডিওর লাস্টে বলে দেবো। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, সমস্ত রকমের কিন্তু ডিটেলস আজকে ভিডিওটাতে আমি দেবো। অ্যান্ড চলো এবার মেন অ্যাডমিশন কাউন্সিলরের সাথে কথা বলাচ্ছি তোমাদের, ওকে। সো প্রায় কিন্তু ক্যাম্পাস আমি ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? ক্যাম্পাস অনেক বড়, সো ঘোরাতে ঘোরাতে আমার পুরো হাল খারাপ হয়ে গেল। অ্যান্ড সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফুড কোর্ট, ঠিক আছে? এখানে আমরা খেতে পারবে, ক্যান্টিন টাইপের আছে। সো এবার চলো কাউন্সিলরের সাথে কথা বলাই, অ্যান্ড এরপরে যদি কোনো রকম ডিটেলস জানার থাকে, ওকে, আমি এরপর অ্যাডমিশন কাউন্সিলরের সাথে কথা বলাবো। তো ম্যাডাম যা যা বলবে আমি জিজ্ঞেস করবো, ওকে। তো এরপরে যদি তোমাদের কিছু জানার থাকে সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার আসছে, অবশ্যই কিন্তু কল করো। সকাল 9টা থেকে কিন্তু রাত 9টার মধ্যে কল করবে। আদারওয়াইজ আমি যদি কল রিসিভ করতে না পারি সেক্ষেত্রে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করবে তোমরা, ওকে। আমার এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে টেক্সট করবে। টেক্সট করে যেটা বললাম নাম অ্যান্ড কোন কোর্সে তোমরা ইন্টারেস্টেড আছো আমাকে জানিয়ে দিও, সেই মতো আমি ফি স্ট্রাকচার পাঠিয়ে দেবো। দেন তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও আমাকে জানিও, আমি অ্যাডমিশন ডিপার্টমেন্টের কোনো স্যার ম্যাডামের সাথে কিন্তু কথা বলিয়ে দেবো, ঠিক আছে? মানে তোমাদের যেই ডাটাটা থাকবে সেটা কিন্তু আমি ফরওয়ার্ড করে দেবো। তো চলো अभी বারবার হিন্দি বলেছি তার জন্য সরি। চলো এবার কথা বলাচ্ছি অ্যাডমিশন কাউন্সিলরের সাথে। ওকে, চলো বন্ধুরা, চলে এসেছি অ্যাডমিশন ডিপার্টমেন্টের একদম ঠিক বাইরে। তো চলো এবার কোনো একজন কাউন্সিলর ম্যাডাম বা স্যারের সাথে কথা বলাচ্ছি, ঠিক আছে? তো এই হচ্ছে অফিস, দেখতে পাচ্ছেন। তো হ্যালো ম্যাডাম, কেমন আছেন বলুন?
হ্যালো, কেমন আছো তোমরা? আছি, বলো।
তো ম্যাডাম, আগের বছরে তো ভিডিও বানিয়ে গেছিলাম, সেটাতে একটা হিউজ পরিমাণে রেসপন্স এসেছে।
হুম। একদম।
সো প্রায় 1 লাখ প্লাস ভিউজ ক্রস করতে চলেছে। সো এবছরে নতুনভাবে ভিডিও বানাতে এসেছি, তো ভাবলাম যে আপনাকে দিয়েই শুরুটা করি।
ওকে। হুম হুম।
তো কেমন আছেন বলুন আরো একবার।
একদম একদম, আমি ভালো আছি। আশা করি তোমরাও সবাই ভালো আছো।
সো একদম ম্যাডাম, আগের বছরের ভিডিওটা দেখে কিন্তু অনেক স্টুডেন্টদের অনেক হেল্প হয়েছিল। অ্যান্ড হ্যাঁ, তো 2025-এ নতুনভাবে ভিডিও বানালাম অ্যান্ড লাস্টে তো আপনার ভিডিও ছাড়া তো স্টুডেন্টরা সমস্ত রকম ইনকোয়ারি বাদই রয়ে যায়।
অনেকেই জেনেছে সবকিছু। ওকে।
তো ফার্স্ট অফ অল ব্রেনওয়্যার নিয়ে কিছু বলুন ম্যাডাম, কত বছর ব্রেনওয়্যার চলছে অ্যান্ড সাকসেসফুলি রান কত ইয়ার ধরে করছে অ্যান্ড কী কী কোর্স অ্যাড হয়েছে, সমস্ত রকম একটু বলুন।
না না। Well, welcome to Brainware University first of all. Brainware University, Brainware নামটাই প্রায় 33 বছর পুরনো নাম, এবং আমি আগেও বলেছি যে বহু মানুষ, বহু স্টুডেন্টস এখানে এসছে, ক্লাস করেছে, পড়াশোনা করেছে। অ্যান্ড ইয়েস, আজকে 2015-16 আমাদের থেকে অ্যাকচুয়ালি ইউনিভার্সিটি স্টার্ট হয়। এর আগে আমরা এডুকেশন ফিল্ডে থ্রু আউটই ছিলাম। অ্যান্ড 2015-16 থেকেই আমাদের ফার্স্ট আবার অ্যাজ এ ইউনিভার্সিটি আমরা স্টার্ট করি and successfully we are running. আজকে বহু কোর্সেস আমাদের রয়েছে, যেরকম ইঞ্জিনিয়ারিং আছে, ফার্মাসি আছে, প্যারামেডিক্যাল কোর্সেস আমরা অফার করি। আজকে বিবিএ, বিসিএ যেটাকে আমরা বলি, বিভিন্ন কোর্সেস যেগুলো মার্কেটে হিউজ হিউজ ডিমান্ড, সেই কোর্সেস গুলোতে। সাইবার সিকিউরিটি একটা নতুন কোর্স যেটা ভীষণভাবে এখন ট্রেন্ডিং বলতে পারো। এগ্রিকালচার আছে, বায়োটেকনোলজি আছে।
হুম হুম
এই যে কোর্সেস গুলোর ডিমান্ড এখন মার্কেটে হিউজ। প্রত্যেকটা স্টুডেন্ট এই কোর্সেস গুলো করে ভালোভাবে সাকসেসফুলি তারা তাদের ক্যারিয়ারটাকে এস্টাবলিশ করছে, যেটা অবভিয়াসলি মার্কেট যেটা রিকোয়ার চাইছে বা মার্কেট চাইছে, সেই জিনিসগুলোকেই কিন্তু এখন ইউনিভার্সিটি রীতিমতন সেই কোর্সেস গুলোকে ভীষণভাবে ফোকাস করছে।
হুম
ওকে, সো ইয়েস, বহু স্টুডেন্ট এসছে, পড়াশোনা করেছে, ক্যাম্পাসিং হয়েছে। আমি আগেও বলেছি, ক্যাম্পাসিং একটা ভীষণ একটা মেজর পয়েন্ট আমাদের এই ইউনিভার্সিটিতে। সত্যি কথা বলতে প্রত্যেকটা স্টুডেন্টরা যারা আসে, ফ্যাকাল্টি মেম্বার্সরা তারা তাদের অ্যাজ মাচ অ্যাজ পসিবল স্টুডেন্টদেরকে তৈরি করে। তৈরি করার পর তাদের প্লেসমেন্ট হওয়া, প্লেসমেন্ট ডিভিশন, তারা তাদের অ্যাজ মাচ অ্যাজ তাদের ফুল ডিভোশন তারা দেয় যাতে স্টুডেন্টরা প্রপার ওয়েতে তারা ক্যাম্পাসিং এ সিলেক্ট হয়।
হুম
ভালো ভালো কোম্পানিজরা আসছে, যেরকম আজকে প্যান ইন্ডিয়া কোম্পানিজ প্রচুর আছে, যারা 500+ প্যান ইন্ডিয়া কোম্পানিজ আমাদের সঙ্গে আজকে যুক্ত। সো খুব স্বাভাবিক কথা, প্রচুর স্টুডেন্টরা তারা লাভবান হচ্ছে। প্রি প্লেসমেন্ট ট্রেনিং, যেখানে আমরা স্টুডেন্টদেরকে তিনটে ভাগে আমরা ট্রেনিং দিই। যেরকম একটা স্টুডেন্ট যখন এখানে আসছে, সে তো পড়াশোনাই করছে, ম্যাক্সিমামটা ওর ডিভোশনটা পড়াশোনার দিকেই থাকছে, বাট তার সঙ্গে সঙ্গে কিছু এই ক্লাসেস গুলো করলে কি হচ্ছে, সে প্রপার ওয়েতে কমিউনিকেশন স্কিলটা ও গ্রো করছে, তার গ্রুমিংটা আমরা আলাদা করে করাচ্ছি এবং তাকে মক ইন্টারভিউ সেশনস আলাদা করে আমরা করাচ্ছি, যাতে কি হচ্ছে না, যখন ও ক্যাম্পাসিং এ বসছে সে নিজের 100% পারফরমেন্সটা শো করছে।
হুম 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 হুম
এই তিনটে ক্লাসেস, এই তিন রকমের ক্লাসেস যখন সে অ্যাটেন্ড করছে, ও পারফেক্টলি নিজেকে গ্রুম করে সে কিন্তু প্লেসমেন্টে এগোচ্ছে।
একদম।
তো এই ব্যাপারগুলো আমাদের, হ্যাঁ, প্রত্যেকটা কোর্সই ক্যাম্পাসিং রয়েছে। কোর্সটা কমপ্লিশনের আগে দিয়ে তারা ক্যাম্পাসিং এ বসছে অ্যান্ড তারা মুভ করছে। আজকে ভালো ভালো কোম্পানিজ যেরকম টিসিএস আছে, ক্যাপজেমিনাই, উইপ্রো, আইবিএম, প্রত্যেকটা কোম্পানি তারা আসছে এবং তারা প্রপার ওয়েতে স্টুডেন্টদেরকে ক্যাম্পাসিং করে নিয়ে মুভ করছে।
ওকে। আর ম্যাডাম আপনি যে এই কোর্সগুলো বললেন, like BBA, BCA, BTech CSC, এগুলোর মানে অ্যাপ্রক্সিমেটলি ফিস কেমন কি আছে?
হুম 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 হুম
মানে
আমাদের অ্যাকচুয়ালি যদি বলি, আমাদের পুরো রেঞ্জটাই আমি বলছি, মানে like diploma to till say higher courses অব্দি, ওই ধরে চলতে পারো যে 1.5 লাখ টাকা থেকে শুরু, মোটামুটি 7 লাখ টাকা অব্দি আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট কোর্সের ডিফারেন্ট ডিফারেন্ট কোর্স ফিজ রয়েছে।
হুম হুম ওকে
মানে হাইয়েস্ট আমি 7 lakhs বলছি।
ওকে
এবার কি বলতো, প্রত্যেকটা স্টুডেন্টরা যারা এখানে আসছে, যে কোর্সটা তারা চুজ করছে তার আলাদা আলাদা কোর্স ফিজ রয়েছে। তো আমরা তখন স্টুডেন্ট যখন চাই তখন আমরা বলে দিই।
ওকে। তো কোর্স ফিস যারা জানতে চাও কোন কোর্সের কত কি ফিস আছে, নিচে স্ক্রিনে নাম্বার শো হচ্ছে, সেই নাম্বারে আমাকে টেক্সট করো। তো কোন কোর্স তোমরা চাও আমাকে সেটা লিখে দিও হোয়াটসঅ্যাপেতে, আমি তোমাদের কোর্স ওয়াইজ ফিসটা কিন্তু পাঠিয়ে দেবো। অ্যান্ড যদি ম্যাডামের সাথে কথা বলতে হয় সেক্ষেত্রে আমাকে জানিও, আমি ডিরেক্ট ম্যাডামের সাথে কিন্তু কথা বলিয়ে দেবো। অ্যান্ড ম্যাডাম আরও একটা জিনিস, যেহেতু ব্রেনওয়্যার খুবই একটা বড় ইউনিভার্সিটি, সো এখানে কি ইন্ডিয়ান স্টুডেন্ট ছাড়াও ফরেন থেকে কি স্টুডেন্ট কি আসে?
হ্যাঁ, একদমই। আমাদের এখানে ফরেন স্টুডেন্ট প্রচুর আছে।
ওকে।
আজকে যদিও নিয়ার বাই যে আমাদের কান্ট্রিজ গুলো আছে, যেরকম বাংলাদেশ আছে, নেপাল, ভুটান বা শ্রীলঙ্কা, তো এইসব জায়গা থেকে প্রচুর স্টুডেন্ট এখানে আসছে।
হুম
বাংলাদেশের ক্ষেত্রে আমি একটু বলবো, বাংলাদেশটা পুরোপুরি বলতে পারো যে প্রচুর স্টুডেন্ট আছে এখানে। গত 2016 থেকেই আমাদের প্রচুর স্টুডেন্ট এখানে জয়েন করেছে, প্রতি বছর জয়েন করে।
ওকে। হুম
বাংলাদেশের ক্ষেত্রে আমি একটু বলবো, যেহেতু আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট এটা খুবই কাছে, বর্ডারের যেহেতু কাছে, এবার তাদের পক্ষে আসা, এখানে আসা এবং এখানে পড়াশোনা করা, কোনো কারণে ইমার্জেন্সি হলে তারা আবার ফিরেও যেতে পারছে, তাদের আর ওয়েট করতে হচ্ছে না বা টাইম লাগছে না, তারা ইমিডিয়েটলি বাড়িতে মুভ করে যেতে পারছে।
হুম হুম হুম
পুরো সমস্ত সিস্টেম আমরা প্রত্যেকটা স্টুডেন্টদেরকেই প্রপার ওয়েতে আমরা গাইডলাইন করি।
ওকে।
স্টুডেন্ট এখানে অ্যাডমিশন করছে, অ্যাডমিশন করার পর আমরা যা যা কাগজপত্র লাগে একটা স্টুডেন্ট ভিসার জন্য, সেই সমস্ত কাগজপত্র আমরা প্রোভাইড করি প্রত্যেকটা স্টুডেন্টকে।
হুম হুম ওকে।
আর স্টুডেন্ট ভিসা হওয়ার পর তারা এখানে আসছে, এসে এখানে ক্লাস জয়েন করছে। তাদের এফআরও সংক্রান্ত সমস্ত কাগজ, মানে সবকিছু যে প্রসেসগুলো আমরাই কমপ্লিট করি। এবং আমরা কমপ্লিট করার পর স্টুডেন্টকে ইভেন এটাও বলি যে ইন ফিউচার যখন ভিসা এক্সটেনশনস গুলো হয়, সেটাও কিন্তু ইউনিভার্সিটি পুরোপুরি হেল্প করে।
ওকে।
ওকে, সো একটা স্টুডেন্ট যখন এখানে আসছে, অবভিয়াসলি এক দেশ থেকে আরেক দেশে আসছে, সে অনেক কিছু মাথায় চিন্তা ভাবনা নিয়ে আসে যে আমি একটা ভালো পড়াশোনা করব, সার্টিফিকেশন হবে আমার।
হুম হুম
সো অবভিয়াসলি সবাই এখানে আসতে পারে। সমস্ত গাইডলাইন, সমস্ত গাইডেন্স আমরা কিন্তু ইউনিভার্সিটি থেকে প্রত্যেকটা স্টুডেন্টদেরকে প্রোভাইড করে দিই।
ওকে। অ্যান্ড ম্যাডাম, ফরেন স্টুডেন্টের জন্য কি এক্সট্রা কিছু ফিজ আছে, যে ফিজের মধ্যে?
না না না, আমাদের একই সেম Course fees.
Same fee?
এই মুহূর্তে আমাদের সেম কোর্স ফিস আছে।
Okay.
প্রত্যেকটা স্টুডেন্টই প্রপার ওয়েতে টিউশন ফিস পে করছে। অ্যান্ড এখানে আলাদা করে হোস্টেলে যদি থাকে, তাহলে হোস্টেলের ফিস তাকে আলাদা দিয়ে করতে হবে।
Okay. হোস্টেল কি ক্যাম্পাসের মধ্যে?
ক্যাম্পাসের মধ্যেও আছে, আবার বাইরেও প্রচুর অথরাইজড হোস্টেল আমাদের রয়েছে।
ওকে.
এবার এখানে একটা স্টুডেন্টের উপরে নির্ভর করছে যে সে কোনটা নিতে চাইছে।
Boys girls both?
Boys, ইয়া, বয়েজও আলাদা আছে, গার্লস আলাদা আছে।
Okay.
Within campus আমরা আমাদের হোস্টেল রয়েছে।
ওকে. হ্যাঁ ম্যাডাম, এবার আপনি একটু বলুন যে এখানে স্কলারশিপে কি কি ফ্যাসিলিটি আছে স্টুডেন্টদের জন্য?
ওকে, স্কলারশিপ আমরা মেধাবৃত্তি স্কলারশিপ এখানে প্রোভাইড করি, প্রত্যেকটা স্টুডেন্ট তারা অ্যাভেল করে এটা।
ওকে।
এটা মেইন জিনিস হচ্ছে, প্রত্যেকটা স্টুডেন্ট যখন, একটা স্টুডেন্ট যখন গ্র্যাজুয়েশনের জন্য আসছে এখানে, সাপোজ করো যে ও যদি ক্লাস 10 অ্যান্ড 12 দুটোতেই যদি 60%-এর ওপরে মার্কস যদি পায়, তাহলে সে মেধাবৃত্তি স্কলারশিপটা পাচ্ছে।
হুম হুম ওকে।
এবার কেউ যদি, কোনো স্টুডেন্ট যদি দেখা যাচ্ছে যে সে 90%-এর ওপরে মার্কস আছে, সে 90 টু 95 এর মধ্যে, তাহলে কিন্তু আমাদের overall course fees total half হয়ে যাচ্ছে।
হুম। ওকে।
মানে আমরা ওটাকে বিদ্যালঙ্কার স্কলারশিপ বলি, উইথ হাফ স্কলারশিপ যেটাকে আমরা বলছি।
আচ্ছা।
অ্যান্ড 95 এর ওপরে যদি থাকে, তাহলে কিন্তু ফুল স্কলারশিপ।
ওকে।
এটা আমরা অ্যাকচুয়ালি এই দুটো হাফ অ্যান্ড ফুল, এটাকে অ্যাকচুয়ালি আমরা বিদ্যালঙ্কার স্কলারশিপ হিসাবে ডিনোট করি।
ওকে।
আর যাদের 60 টু 90-র মধ্যে আছে, তারা মেধাবৃত্তি স্কলারশিপ সেটা আছে, প্রত্যেকটা স্টুডেন্ট অ্যাভেল করতে পারে।
আর ম্যাডাম কি প্রত্যেকটা কোর্সের জন্য অ্যাভেলেবেল?
হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা কোর্সের জন্য আলাদা আলাদা রয়েছে, সেটা আমরা স্টুডেন্টদেরকে প্রোভাইড করি। স্টুডেন্টরা নিজেরাই তাদের মার্কস অনুযায়ী করে সেই স্কলারশিপটা অ্যাভেল করে।
ওকে। ম্যাডাম, আরো একটা যেটা মেন এনকোয়ারি স্টুডেন্টদের, যে ওয়েস্ট বেঙ্গলের যেটা স্টুডেন্ট ক্রেডিট কার্ড আছে সেটার ফ্যাসিলিটিস কি এখানে আছে?
হ্যাঁ, একদম আছে, একদম আছে। প্রত্যেকটা স্টুডেন্টই এখানে সেটা অ্যাভেল করতে পারবে। যেরকম ক্রেডিট কার্ড যেটা ওয়েস্ট বেঙ্গলে, ওটা তো আছেই, তার সঙ্গে নবান্ন আছে, মাইনরিটিজ আছে, এই ধরনের অনেকগুলো যা যা আছে সেগুলো আমাদের university is eligible for all the schemes and all, যেটা পশ্চিমবঙ্গ সরকার যেটা যা দিচ্ছে সেগুলো অবভিয়াসলি প্রত্যেকটা স্টুডেন্ট অ্যাভেল করতে পারবে।
ওকে। ওকে ওকে
ব্যাংক লোন আলাদা করে রয়েছে, যারা ব্যাংক এডুকেশনাল লোন যদি নিতে চায়, যা যা কাগজপত্র লাগবে সেগুলো আমরা প্রোভাইড করে দিই।
হুম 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 এখান থেকে সমস্ত রকম প্রোভাইড করা হয়।
একদম একদম।
Okay, thank you ma'am. So thank you Sucharita ma'am আপনার ভ্যালুয়েবল টাইম দেওয়ার জন্য। সো আশা করছি স্টুডেন্টদের প্রায় অনেক রকম ডাউটই ক্লিয়ার হয়ে গেছে। এরপরে যদি কোনো রকম ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশন খোলা আছে। অ্যান্ড ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ ম্যাডামের Valuable time দেওয়ার জন্য।
Thank you so much.
তো এই স্টুডেন্ট,
তোমরাও আসলে ভালো লাগলো, অনেকদিন পর আসলে।
হ্যাঁ, তো আশা করি এই ভিডিওটা দেখে আবারও এবছর অনেক স্টুডেন্টদের হেল্প হবে।
নিশ্চয়ই।
অ্যান্ড যদি ম্যাডামের সাথে সরাসরি কথা বলতে চাও সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে মেসেজ করো, আমি তোমার যে ডাটা থাকবে সেটা ম্যাডামের কাছে ফরওয়ার্ড করে দেবো। So thank you madam.
Thank you, thank you so much.
Okay madam, thank you. So guys, কেমন লাগলো ভিডিওটা আজকের বলো? অনেক কষ্ট করে ভিডিওটা বানালাম, তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সমস্ত রকমের ডিটেলস কিন্তু আজকে ভিডিওটাতে দিলাম, আমি দিলাম, এবং ম্যাডামও কিন্তু যত রকম ডাউট ছিল সমস্ত রকম ডাউট কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। এর থেকেও মতলব এর বাদেও যদি তোমাদের ডাউট থাকে সেক্ষেত্রে আমাকে মেসেজ করো, নিচে স্ক্রিনের নাম্বারে শো হচ্ছে আমার নাম্বার, ঠিক আছে? আমাকে সকাল 9টা থেকে রাত 9টার মধ্যে মেসেজ করো বা কল করো। বাই চান্স আগার কল আমি না উঠাই সেক্ষেত্রে আমাকে মেসেজ করো, হোয়াটসঅ্যাপে টেক্সট করো। সো কোন কোর্স তোমরা করতে চাও আমাকে জানিও, সেই হিসাবে কিন্তু আমি তোমাদের ফিক্সড পাঠিয়ে দেবো, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। 2025-এ নতুনভাবে ভিডিও বানালাম, নতুন বিল্ডিং হয়েছে, সব কিছু দেখালাম। সো চলো ভিডিওটা শেষ করছি, অ্যান্ড যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর একটা কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখন টাটা, বাই বাই।